অভিনন্দন রংপুর রাইডার্স, অভিনন্দন। বিদেশের মাটিতে গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের প্রথম চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। অভিনন্দন সৌম্য সরকার এই দুর্দান্ত ইনিংসের মাধ্যমে রংপুরকে জিতানোর জন্য। আমি একজন বরিশালের ডাইহার্ট ফ্যান হওয়া সত্ত্বেও রংপুর রাইডার্সকে অভিনন্দন জানাইতে আমার একটুও দ্বিধায় বাজতেছে না, কারণ আমরা ক্রিকেটকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি। গ্লোবাল সুপার লিগে রংপুর রাইডার্সের শুধুমাত্র চ্যাম্পিয়ন হওয়ার জন্যই এই গর্বটা আমাদের হচ্ছে না। ওই রংপুর রাইডার্সের নামের পাশে বাংলাদেশ নামটা জড়িত, ওই রংপুর রাইডার্স নামের পাশে বাংলাদেশের পতাকাটা জড়িত। সারা বিশ্বের যত দর্শক, যত ক্রীড়াপ্রেমী গ্লোবাল সুপার লিগ দেখেছে, তারা জেনেছে যে বাংলাদেশ থেকে আগত একটা টিম যার নাম রংপুর রাইডার্স, বাংলাদেশের দল, সেই দলটা গ্লোবাল সুপার লিগের প্রথম আসরের চ্যাম্পিয়ন। এটা বাংলাদেশের জন্য কত বড় একটা গৌরবের আমরা জানি। রংপুর রাইডার্সের এই অর্জনের পর, এই গৌরবের পরে বিপিএলে অন্যান্য দলগুলো একটু আতঙ্কে থাকবেই, এবং আমরা মনে করি যে চ্যাম্পিয়ন দল বরিশালের খুব ভালো এবং কঠিন প্রতিদ্বন্দ্বী হতে চলেছে রংপুর রাইডার্স। কারণ গ্লোবাল সুপার লিগের মতো একটা টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়া, যেখানে রংপুর রাইডার্স হারতে হারতে জিতে গেছে, হারতে হারতে চ্যাম্পিয়ন হয়ে আসতেছে, মানে এই ধরনের কামব্যাক প্রত্যেকটা মানুষের জীবনে প্রয়োজন। এই ধরনের কামব্যাক কোনো অনেক মানুষ করতে পারে না, কোনো টিম করতে পারে না। সেই কামব্যাক রংপুর রাইডার্স করে দেখিয়েছে ফাইনাল ম্যাচে একশো আটাত্তর রানের ইনিংসে, যেখানে সতেরো ওভারই খেলেছে সৌম্য সরকার এবং কি যেন ওই প্লেয়ারটার নাম আমার স্পষ্ট মনে নাই। এই দুইজন প্লেয়ার শুরু থেকে যেভাবে দুইটা ফিফটি এবং সৌম্য সরকারের অনবদ্য এই ইনিংস, জয়ের নায়ক সৌম্য সরকার এবং রংপুর রাইডার্সকে শুভেচ্ছা জানাই। রংপুর বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই রংপুর রাইডার্সের ফ্রাঞ্চাইজি ওনার, যেখানে রংপুর এবং বরিশাল দুইটা টিমেরই যাওয়ার কথা ছিল, সেখানে বরিশাল কি কারণে যায় না আমি জানি না, তবে রংপুর রাইডার্সের মালিক যেই দুঃসাহসিকতা দেখিয়েছে গ্লোবাল সুপার লিগে বাংলাদেশের টিমকে পাঠিয়ে, এটা মনে হয় প্রথমবার, এবং তার এই সাহসের কারণে বিদেশের মাটিতে বাংলাদেশের এক অনন্য কৃতি তৈরি হয়েছে। শুধুমাত্র ওই ওই টিমটার ওই চ্যাম্পিয়ন হওয়াটা শুধুমাত্র রংপুর রাইডার্সেরই না, বরঞ্চ বাংলাদেশেরও। এটা একটা বাংলাদেশের জন্য গৌরব। এজন্য অবশ্যই রংপুর রাইডার্সের ফ্রাঞ্চাইজিকে ধন্যবাদ জানাতে চাই, এবং আপনারা যারা রংপুর রাইডার্সের ফ্যান আছেন অবশ্যই রংপুর রাইডার্সকে সাপোর্ট করবেন, এই এবার বিপিএল সমর্থন দিবেন। আমরা বরিশালের সমর্থকরা আমাদের বরিশালকে সমর্থন দিব, যার যার দলকে তারা তারা সমর্থন দিবেন, সেরা বানাবেন। এই সেরা সেরির খেলায় আমাদের বিপিএল জমে উঠবে, আমাদের বিপিএলটা সারা দেশে পরিচিতি লাভ করবে। সর্বোপরি যেই পয়েন্টে ছিলাম সেই পয়েন্টটা হচ্ছে, যদিও গ্লোবাল সুপার লিগের ফাইনাল আমি দেখি নাই, সকালবেলা উঠেই শুনি যে রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন। তো প্রথম আসরের চ্যাম্পিয়ন হিসেবে আমি মনে করি বাংলাদেশের এক অনন্য কীর্তি। আমি ধন্যবাদ জানাতে চাই প্রত্যেকটা প্লেয়ারকে, আমি ধন্যবাদ জানাতে চাই বিসিবিকে এবং বিশেষ করে ধন্যবাদ জানাতে চাই রংপুর রাইডার্সের মালিকদেরকে। ধন্যবাদ। দেখা হবে বিপিএলে। ট্রফি যেই দলে নিক, ট্রফি তো অবশ্যই বরিশালের, কিন্তু যেই দলে নিক আমরা চাই আমাদের বিপিএল আরও জমে উঠুক। এবং ভিডিওর শেষে রংপুর রাইডার্সকে আবারও ধন্যবাদ।